বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঘরটাকে, মানে আমি তো দেখেছিলাম যে এই ঘরটা নিয়ে এসেছিলাম, কিন্তু এই ঘরটা বাধ্য হয়ে ভাঙতে হয়েছে। এই ঘরটা যখন ভাঙছিলাম তখন অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর এই পাঁচ মাসের মধ্যে এই ঘরটার মধ্যে প্রায় একশো টাকা করে তিন হাজার টাকা জমিয়েছিলাম। আর আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো কাঁদছিলাম।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য ছাতাটা ভিজে গেছে, এর জন্য ছাতাটাকে এখানে নেড়ে দিয়েছি। আর আজকে আকাশটা সকাল থেকে মেঘলা আর ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন একটু কম আছে। এই দেখো মেঘলা ওয়েদার পুরো, আর এই দেখো উঠানো পুরো ভেজা। আর জামা কাপড়গুলো, আমার জামা কাপড়গুলো এখানে মানে ওই দড়িতে নাড়া আছে, আর এখানে আমার মেয়ে নেড়ে দিয়েছে। আর আজকে তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করতে পারিনি, কেননা আমি কাজ করে তাড়াহুড়া করে গেছি। আর আমার মেয়েকে বলে গেছিলাম ঘরটা মুছ তুই, ও ঘর মুছে চান করে পড়তে বসছে। এই যে। আর অবশ্য ভিডিওটা আমি অনেকক্ষণ আগেই শুরু করেছি, দেখতেই পাবে তোমরা। চলো রাখি করতে বসি, এখন রাখি করব। এই যে। আর সারাদিনে কি করছি না করছি তোমাদের সঙ্গে যেটুকুনি পারবো শেয়ার করার চেষ্টা করব। অন্ধকার এখানটায়,
আদি আদি আর্যদের বাসস্থান থেকে কোথায় ছিল?
বাবারে।
Asia Minor. আর্যদের প্রধান দেবতা কে ছিলেন?
কালকে বৌদি দুই গুরুশ মাল দিয়ে গেছিলো, এক গুরুশ মাল করা হয়েছিল, পিন মারাও হয়ে গেছে, সব হয়ে গেছে।
ইন্দ্র। সব থেকে প্রাচীন বেদ কোনটি?
আর এক গুরুশ আছে, এই এক গুরুশটাকে ঘুরেও মানে করে দিয়ে দিতে হবে আজকে।
যজু যজু। আজ সমাজে আর্য সমাজের ইতিহাস
কোনটা পড়ছিস? হ্যাঁ, ওই যে যেটা কালকে ধরে দেবো ওইটা পর, তারপরে ধরবো।
ইতিহাস কালপত্র। আর্যদের আর্য সমাজে যারা কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্য করত তাদের কি বলা হতো?
আর সামনে তো পরীক্ষা চলেই এসছে, মানে সিলেবাস দিয়ে দেওয়া মানে পরীক্ষা চলেই এসছে। তারপরে রুটিন দেবে স্কুল খুললে, ওদের তেরো তারিখে স্কুল খুলবে। মে, এটা মে মাস, মে এটা না মে মাস, আর আজকে শেষ তারিখ, শেষ না, এখনও দুদিন বাকি আছে।
শূদ্র। হুম
আর ওদের হলো জুনের তেরো তারিখে স্কুল খুলবে।
ক্ষুদ্র
স্কুল খুললে রুটিন দেবে, রুটিন দিলেই পরীক্ষা এবার বলে দেবে কবে শুরু।
ক্ষুদ্র। আর্যরা শেষ বয়সে কি ধরনের জীবনযাপন করত?
রুটিনের মধ্যেই তো পাওয়া যায় কবে পরীক্ষা হবে না হবে।
বানপ্রস্থ। বানপ্রস্থ। আর্য সমাজের পিতা ছিলেন পরিবারের কর্তা।
আর এবার বেশি চাপ, কেননা হলো ও এবার ফাইভে যাবে, এখন হচ্ছে কি চাপ দিয়ে না পড়লে হবে না।
আর্য সমাজে যারা যুদ্ধ করত তাদের ক্ষত্রিয় বলা হয় হতো।
ও বাংলা ইতিহাস এগুলোতে যেমন ভালোই আছে, কিন্তু অঙ্ক আর ইংলিশটা ওকে কিছুতেই ধরাতে পারছি না, জানো না তো।
আর্য সমাজের ক্ষুদ্র ক্ষুদ্রদের স্থান ছিল সমা সবার নিচে।
অঙ্কতে হলো তোমার মাথা খাটাতে হবে, আর ইংলিশেও মাথা খাটাতে হবে, তাহলেই পারবে, নাহলে পারে।
আবার বেদের অপর নাম রামায়ণ মহাকাব্য রচনা করেন বাল্মীকি।
দেখবে সব বিষয়েও ভালো নম্বরই পায়, বল ইতিহাস বলো, ভূগোল বলো, বিজ্ঞান, বাংলা, সব কিছুতে ভালো নম্বর পায়, কিন্তু অঙ্ক ইংলিশেই
বাল্মীকি রামায়ণের কাব্য মহাকাব্যের রচনা করেন বাল্মীকি।
এ হয়ে যায়, মার খেয়ে যায়।
রামায়ণ রচনা করেন ঋষি ঋষি ব্যাসদেব ব্যাসদেব।
আর মাঝের মধ্যে হাওয়া ছাড়ছে তো, মানে
কাকা। আর্য সমাজের ক্ষুদ্ররা চুরি চুরিদাস।
পুরো মানে জামা কাপড়গুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে জানো না তো উঠানের মধ্যে। এখন উঠানে এমনি।
এই দেখো বন্ধুরা, পূর্ণিমা ভাত বেড়ে নিচ্ছে। আর আমাদের আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছিল, ডাঁটা চচ্চড়ি করা হয়েছিল, শাকটা করা হয়েছিল, তোমরা দেখতে পেরেছিলে কেটেছিলাম যে। আর কচু বাটা করা হয়েছিল, ওটা ঢাকা ছিল তো দেখতে পাওনি।
দুপুরে শুতে এসেছিলো, আসার সময় হলো নিয়ে এসছে সব, এই যে দুধের কৌটা, দুধের বোতল, জলের বোতল, এই যে ফ্লাক্স, এই যে ফ্লাক্স সব নিয়ে এসছে। আবার এখন সন্ধ্যার সময় বাড়ি যাচ্ছে, ওগুলো সব নিয়ে যাচ্ছে। আমি নিয়ে যাবো বোতলটা? যা আমি নিয়ে যাচ্ছি, যা এগুলো নিয়ে যাবে, আবার এগুলো নিয়ে আসবে। আমি নিয়ে যাচ্ছি, হবে না, দেখো নিয়ে যেতেই হবে। আবার রাত্রেবেলা শোয়ার জন্য।
এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে সব মানে ওই দেখতে পেলে যে থালা বাসনগুলো ছিল, ওই থালা বাসনগুলো সব গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার পরিষ্কার করে তারপরে তোমাদের দাদা ভাইয়ের মুড়ির জল ভিজিয়ে ঢেকে রেখে তারপরে এই যে আবার চলে আসলাম রান্নাঘরে সবজি কাটার জন্য। এখন সবজি কাটবো। এখন ভাবছি পুঁই শাকটা তো হাতে নিলাম, ভাবছি হলো পুঁই শাক করবো কালকে, শাক না শাক করবো, দুটোই তো শাক জিনিস। পুঁই শাকটা না করলেও পুঁই শাকটা নষ্ট হবে, নষ্ট হবে না কি বলো তো, একটু শুকিয়ে যাবে, এটাই বড় কথা, আর কিছুই না। আর এই শাকটা না করলে পুরো এই হয়ে যাবে। শাক যেদিন আনে পর সেদিনই ভালো লাগে, কিন্তু আমাদের তো রান্না হয়ে যায় জন্য করা হয় না, এটা পরের দিন করতে হয়। শাকটাই ভাবছি করে নিই। আর মাকে হলো ওই চপ আনতে পাঠালাম, দেখি চপ পায় নাকি, খোলা আছে নাকি আদৌ। আর হলো ওষুধের টাকা পেতো, ওটা দিয়ে আসতে বললাম, টাকা দিয়ে পাঠালাম। আর আমি না শাক ভালো কাটতে পারি না, জানো না তো, ঝিরি ঝিরি হয় না আমার। অনেকে কি সুন্দর ঝিরি ঝিরি করে শাক কাটে, দেখেই লোভ লাগে। আর আজকে দুপুরে মানে খাওয়া দাওয়ার পরে গিয়ে কি বৃষ্টি হয়েছে জানো না তো, ভালো বৃষ্টি হয়েছে, এখনও মেঘ করে আছে। আর এমনি তো সারাক্ষণ টিপ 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 করে পড়েই যাচ্ছিলো, নিটির পিটির করে ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছিলো। আর তারপরে খুব জোরতে বৃষ্টি হয়েছিল। আর আজকে হবে হলো, তোমরা খেয়েছো কি না খেয়েছো আমি জানি না, আমি এখনও পর্যন্ত খাইনি জানো না তো, চিকেন খিচুড়ি, চিকেন দিয়ে করে, আমি এখনও খাইনি, এই ফার্স্ট টাইম আজকে খাবো। আমার যাই বলো চিকেন দিয়ে ভাতটাই আমি বেশি পছন্দ করি, কিন্তু এখন সবার আমার মতে করলে তো হবে না, সবার মতেই করতে হবে।
এই দেখো শাকটা কেটে নিলাম, এবার আলুগুলো কেটে নিই মাংসের জন্য। আর দুপুরে কটা ভাতও আছে, হয়ে যাবে। যা খিচুড়ি খেতে ইচ্ছা করবে খিচুড়ি খাবে, নাহলে মাংস কষিয়ে একটু রেখে দেবো, মাংস খেয়ে নেবে। মাংস খেয়ে নেবে বলছি, মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে। এই দেখো আলুটা পচা দেখতে পাচ্ছ? মানে এত বড় আলু যদি নষ্ট হয় কেমন লাগে। এই দেখো বন্ধুরা হলো চপ নিয়ে এসছে মা, দাঁড়াও এটা দেখা যাচ্ছে না। এই দেখো তিনটে চপ আছে আর একটা ফুলুরি নাকি ফুলুরি বলে ওই যে আছে, তিনটে চপ আছে। এই দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আর আমি পেঁয়াজ লঙ্কা, এই দেখো পেঁয়াজ লঙ্কা আদা একটু ধনে পাতা কেটে নিয়েছি, মুড়ি মাখবো। যাই তোমাদের দাদাভাইকে খেতে দিই, কেননা খিদে পেয়েছে তো। আর এ আমার হলো এই দেখো আলু শাক কাটা হয়ে গেছে, আর শুধু আর হলো মাংসের আলুটাও কাটা হয়ে গেছে। এই দেখো এবার হচ্ছে কি হলো বন্ধুরা, চপ দিয়ে মুড়ি মেখে নিয়েছি, এটা বাবার এটা মার, আর এটা তোমাদের দাদা ভাইয়েরটা আলু দিয়ে চপ দিয়ে মাখলাম না, ওটা পেঁয়াজ লঙ্কা তেল টেল দিয়ে ধনে পাতা দিয়ে মেখে দিয়েছি। তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে আসি, চলো পরে বাবা মারটা দেবো।
বন্ধুরা, আমি হলো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এখানে হলো তেল গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে মানে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি, তাহলে আলুটা ভাজা হতে থাকুক। আর এই দেখো মাংসের জন্য পেঁয়াজ, লঙ্কা, লঙ্কাটা তো খিচুড়িতে যাবে, আর টমেটো আর রসুন কেটে নিয়েছি, রসুন তো কাটে, রসুনটা ছুলিয়ে নিয়েছি। আর এই দেখো মাংস, খিচুড়ি করার জন্য মাংসগুলো মানে ছোটো করে আনছে, এই দেখো এই যে এরকম পিস করে এনেছে। দেখি, আমি তো কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম খাবো, কেমন লাগবে জানি না। আর আমি খিচুড়িটা করব না, আমি হলো মাংসটা কষিয়ে দেবো। বাবা বলছে খিচুড়িটা বাবা করবে, তাহলে করে নিক। সবারই মানে একটা আশা থাকে, আমি এটা এইটা এই রান্নাটা আমি করবো, এই রান্নাটা ও করবে, এরকম আশা থাকে। যার আশাটা আশা আমি মনে করি পূর্ণ করতে দেওয়া মানে পূর্ণ করতে দেওয়াটা উচিত। তাহলে মাংসটা হলো একটু ধুয়ে নেব, ধুয়েই রেখেছিল মানে দুপুরে মা, এখন হচ্ছে কি আবার মানে আমি ফের ধুয়ে নেব, কেননা ফ্রিজে ছিল তো ফ্রিজে থাকার জিনিস একটু ধুয়ে নেওয়াই ভালো। আর আমাদের ঈশার জল বসিয়ে দিয়েছি, গরম জল ফ্লাক্সে ভরার জন্য। আর ঈশার মাংসটা আমি করে নেব। এই দেখো জল দিয়ে রেখে দিলাম, একটু ইয়ে হোক। আর মাংস মাংস বলছি আলুটা নেড়ে নিই একটু। আর আমাদের ঈশা পড়তে গেছে, মাম্মামও পড়তে গেছে। হ্যাঁ দেবো। দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। আর এই যে আমাদের ঈশার জন্য রেখেছি এটা, আর এই যে আমাদের মুড়ি মাখা। আর এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে। আর ঈশার জন্য আলু ভাজাটা রেখেছি করে, এই দেখো এখানেই রেখেছি, দেখতেই পেরেছে। দেখো বন্ধুরা, আমার মাংসটা করা হয়ে গেছে। এটা হলো খিচুড়ির জন্য, আর এটা হচ্ছে কি হলো মানে রেখে দিয়েছি, মানে রেখে দিয়েছি কি এটা হলো এতগুলো তো খিচুড়িতে দেওয়া যাবে না, এর জন্য এখানে একটা বাটিতে তুলে রেখেছি। আর খিচুড়ির জন্য এই দেখো লঙ্কা চিড়ে রেখেছি, তোমরা আগে দেখেছো শুকনো লঙ্কা, তেজপাতা এনে রেখে দিয়েছি, আর নুনটা এখানে এনে রেখে দিয়েছি। এবার বাবা রান্না করবে। আর এইটা হলো দুপুরের ভাত আছে, আর এটার মধ্যে ঈশার জল গরম আছে, আর এই সবজিটা ঘরে রেখে আসতে হবে। দেখো বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে, বাবা করেছে। আর কেমন হয়েছে জানি না, আমি কোনোদিনও খাইনি, খেয়েই বলতে পারবো কেমন হয়েছে। দেখি আগে মেয়েকে দিই। দেখো বন্ধুরা, মেয়ের খাবারটা বেড়ে নিয়েছি, এইবার মেয়ে খেয়েই বলতে পারবে কেমন হয়েছে না হয়েছে।
এটা হলো মানে মানে ঘরের চালের খিচুড়িটা করেছে। আমরা করলে তো গোবিন্দভোগের চাল দিয়ে করি, এখন ঘরের চালের মানে চাল দিয়ে খিচুড়ি কোনোদিনও খাইনি। এখন বলতে পারবো না কেমন হয়েছে, এখন মেয়ে খাক, মেয়েই বলতে পারবে কেমন হয়েছে। তারপরে তো হচ্ছে কি আমরা মানে মেয়ে ভিডিওটা শেষ করে দেবো, কেন অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। খেয়ে বলবি কেমন হয়েছে বাবা?
ভালো
হয়েছে? আচ্ছা,
কি বলবো?
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন মতন টাটা, বা হাত দিয়ে দিও কি টাটা টাটা। তাহলে আর মেয়ে তো তোমাদের দিয়েই দিল, বলেই দিল যে খিচুড়িটা ভালো হয়েছে। ওর কাছে ভালো হলেই ভালো। হুম।